বন্ধু আমার খারাপ ভাষা বলতে ওস্তাদ, খারাপ ভাষা গুরু, লিডার, নেত্রী, প্রধান। বন্ধুর কাছে খারাপ ভাষার একটা ডায়েরি লেখা দিতে বললে, একটা বই লেখা দিতে লিখতে পারবে। সে তো খারাপ ভাষায় পিএইচডি করে আসছে, সে তো আমেরিকা, লন্ডন, এই তারপর অস্ট্রেলিয়া, জাপান, কোরিয়া, তারপর হচ্ছে সাউথ কোরিয়া, তারপর যত জায়গা আছে সকল জায়গার খারাপ ভাষা তার কাছে জানা আছে। আইসা শুধু বলবেন আমার এই দেশে, আফ্রিকার দেশে খারাপ ভাষা লাগবে, একবার গড় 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 করে ফেলে দিবে। মাঝে মধ্যে আমি ভাবি বাংলাদেশে থেকে না অন্য অন্য দেশে যায় পড়াশোনা করতে, তাও খারাপ ভাষার উপরে। এত খারাপ ভাষা জানে রে আমার বন্ধু, এত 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 খারাপ ভাষা জানে, আমার মাথা কাজ করে না। ওর খারাপ ভাষা শুনলে মাঝে মধ্যে আমার মনে হয় কি আমি এই দুনিয়ার জগতে বাচ্চা আছি কে, মাটির নিচে ঢুইকা মইরা যায় না কে। ও এত খারাপ ভাষা কেমনে শিখছে? আঙ্কেল আন্টি এত ভালো, কিন্তু ও হচ্ছে তার বিপরীত। এত বদমাইশের বদমাইশ, এত বদমাইশ, কোনো খারাপ কথা ওর কাছ থেকে রেহাই পাবে না। এমন কোনো খারাপ কথা নাই যা ও জানে না, এমন কোনো খারাপ ভাষা নাই যা ও বলতে পারে না, এমন কোনো খারাপ জিনিস নাই যা ও জানে না। ক দিবে বলবে, ক বলবেন ওর সামনে, আর ক দিয়ে যত খারাপ বকা সব বলে দেবে। চ দিয়ে বলবেন বলে দেবে, ম দিয়ে বলবেন বলে দেবে। সকল প্রকার খারাপ ভাষায় ওস্তাদ, গুরু গুরু গুরু, নেত্রা নেত্রী, একেবারে সব কিছু। ও পারে না এমন কোনো ভাষা নাই বকার উপরে। আমি যদি ওরে বলি একটা, ও আমারে দিবে তিনটা বইলা। ওর বকা শুনে মাঝে মধ্যে আমার হার্ট স্ট্রোক আইসা পড়ে, হার্ট স্ট্রোক আইসা পড়ে, হার্ট স্ট্রোক আইসা পড়ে। আমার তো মাথায় কাজ করে না যে একটা মানুষ এত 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 খারাপ বকা কেমনে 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 দেয়। এত খারাপ বকা দেওয়ার পরও বন্ধুর বুক কাঁপে না, ডর হয় না, ভয় হয় না। আমি ওরে বলি, আল্লাহ এবার একটু দম নে, এবার একটু কথা কম বল, এবার একটু বকা না দিস, কারণ তুই যে বকা দেস, মা গো মা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার মাথা মতো সব একেবারে আউলা যায়। আবার কিছু কিছু বান্ধবীরা আছে আমার বন্ধুর কাছ থেকে বকা শেখে, কার সময় আসলে লাগলে দেব না। আমি ভাবি ওরে আল্লাহ রে, বকা আবার কেউ শিখতে আসে? আবার বলে সময় সময় লাগবে, বকা আবার কোন সময় লাগে ভাই? এত বকা যে দুনিয়া ফাজিল অসভ্য বেয়াদব বলে দে। আর সর্বোচ্চ বকা জানোয়ার দিয়ে দিলে, জানোয়ার বল আর কি চাস? এর থেকে নিকৃষ্ট বকা দিতে চাস? জানোয়ার কি কম খারাপ বকা? এটাই তো অনেক খারাপ ভাবি আমি। এর থেকেও খারাপ বকা সে দিতে চায়, বুঝছেন? এর থেকেও খারাপ বকা সে দিতে চায়, বলতে চায়, তার মানে তারা কত নিম্ন। আর ওর মুখের ভাষা শোনার পর আপনি এই দুনিয়ার বুকে আর বাচ্চা থাকবেন না। ছোট্ট করে আপনার একটা হার্ট স্ট্রোক আসবে, নাইলে আপনার হার্ট অ্যাটাক হয়ে আপনি মরে যাবেন। ছোট্ট করে।
ওর বকার লেভেল যে হাই রে বাই রে বাই, অনেক হাই লেভেলের বকা দেয় ভাই। এত ভালো বকা আমি জীবনে শুনি নাই। খারাপ বকাও জানে, ভালো বকাও জানে। আবার মানে ভালো কিছু হইলেও বকা দেবে, খারাপ কিছু হইলেও বকা দেবে, আবার দুষ্টামি করলেও বকা দেবে, না করলেও বকা দেবে, ফোনে কথা কওয়ার সময় বকা দেবে, খাওয়ার সময় বকা দেবে। আমি মাঝে মধ্যে ভাবি, তুই কি ঘুমায় ঘুমায় বকতে থাকিস নাকি? হ্যাঁ, তুই এত বকা দিস কেন? বাথরুমে গিয়ে বকা বকি করিস নাকি? মা গো মা, একটা মানুষ এত বকাবকি করে কেমনে? একেবারে ওস্তাদ, গুরু গুরু গুরু, নেত্রী নেত্রী, যত প্রকার বকা বাদ্য খারাপ ভাষা ও জানে। পড়াশোনা করবে না, কিন্তু এইগুলোর ব্যাপারে বিস্তারিত জানা বলেন, বিস্তারিত ব্যাখ্যা রচনা সব করতে পারবে। কেমনে করে আল্লাহ মাবুদ আর ওই জানে, আমি জানি না বন্ধু, আমি জানি না, কারণ আমার এইসব ব্যাপারে কোনো ধারণা নাই, কোনো ধারণা নাই। আমি তো এসব মাথায় রাখি না, আমি ভালো মেয়ে, তাই আমি এসব ব্যাপারে ভাবিও না, মাথায় রাখিও না। ভালো মেয়েরা কখনো এসব ব্যাপারে ভাবতেও চায় না, মাথায় রাখতেও চায় না। আর আমি খারাপ বকা দিয়ে কি করবো, আমার এসব প্রয়োজন নেই। আমার কাছে সর্বোচ্চ খারাপ বকা হচ্ছে জানোয়ার, এর থেকে কোনো সর্বোচ্চ লেভেলের বকা হতে পারে না, পারে না, পারে না। তাই তো আমি এসব বকা পছন্দ করি না। বকা বাদ্য যারা দেয় আমি তাদেরও পছন্দ করি না, ওরাও আমার ভালো লাগে না। তারপর কি করবো, বন্ধু তো ফেলে দিতে পারি না একেবারের জন্য। কথা বলি, যদি ধরেন কখনো বিপদে পড়ে সাহায্য করি, অবশ্য বিপদে পড়লে তখনও বকা দিয়ে বলবে আমি বিপদে পড়েছি। ওই এত বকা দেয়, মাঝে মাঝে আমি বলি তুই এরকম বকা দিস না, বাই এনি চান্স ধর তোর বা আব্বু আম্মু শুনলো বা আমাদের স্যার ম্যাডাম শুনলো, তখন তোর চামড়া উঠাইয়া ডুগডুগি বাজাইবে, আমি কিন্তু তোর পাশে থাকবো না, আমি কিন্তু তোর হেল্পও করতে পারবো না, বাঁচাইতেও পারবো না। বলে যা হবে দেখা যাবে। কত বড় পাগল, কত বড় স্টুপিড বুঝছেন। যাই হোক, বন্ধুর ব্যাপারে তো বললাম, শুনলেন। এবার একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, তাকে আছেন কেন? ক্লিক করে দেন সাবস্ক্রাইব বাটনে, যদি আরো জানতে হয় আমার ব্যাপারে, আমার বন্ধুর ব্যাপারে। আর এরকম ভিডিও পাইতে হলে একটা লাইক দেন, কমেন্ট করেন কেমন লাগছে, তাহলে আমি আরো আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন, এক্ষুনি করুন, সাবস্ক্রাইব করুন। 5 লাখ টাকা যাবে না, আমাকে ভালোবাসা দিন সাবস্ক্রাইব করে। ঠিক আছে, আজ এ পর্যন্ত আসি, ভালো থাকবেন।